আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় তো শুধুই প্রতিদিন সকাল বিকাল আমি একা একাই পুরো প্রতিষ্ঠান ভিজিট করি। আজকে আপনাদের সাথে নিয়ে দেখবো ইনশাআল্লাহ। ছোট ছোট জামাতে বিভক্ত আমাদের পুরো প্রতিষ্ঠানটি একেবারে নিচ থেকে যত উপর দিকে যেতে থাকবো ইনশাআল্লাহ ততই ভালো লাগবে। আর এটা আমার হাতে যে আছে এটা কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, এটা মেয়েদের ক্যাম্পাসে মাস করানোর জন্য। যদিও আমাদের সাউন্ড সিস্টেম রয়েছে সুন্দর, প্রত্যেকটি সাউন্ড সিস্টেমই কোক অডিও সাউন্ড সিস্টেম রয়েছে। তারপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখি প্রত্যেকটা জামা, ছোট ছোট জামাতে আহ হিফজের যে জামাতগুলো সেখানে বারো থেকে পনেরো জন করে স্টুডেন্ট রয়েছে প্রতিটা জামাতে। ছোট ছোট ক্লাসরুমগুলোতে সাথে জেনারেল পড়ার জন্য বেঞ্চ রয়েছে, সেখানে সাথে বসেই তারা আবার হিফজ করছে। সবগুলো ক্লাসরুমে একটু চটপট করে যাচ্ছি, একটু দেখছি তারা খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। প্রতিদিনই আমি সেভাবে ভিজিট করে করে, আমাদের সময় তো ভিপি স্যারও আছেন সাথে, উনিও ঘুরছেন। আহ তারপরেও অফিস থেকে আসলাম একটু যে একটু ঘুরে আসি। চলুন এখন আমরা দোতলার দিকে যাই। আহ দোতলাটাও হেফজ বিভাগ, নিচে আমরা প্রায় কিতাব বিভাগ প্লাস হিফজ ডিভিশনের চারটা জামাত দেখে আসলাম। এখন আমরা আরো চারটি জামাত রয়েছে দোতলায়, এখানেও আমরা একটু দেখতে পারি কিছু সময়। আমাদের সময় তো ভিপি স্যার ঘুরছেন, অবজারভেশন করছেন বাচ্চাদের পড়াশোনা। আলহামদুলিল্লাহ, আহ আশা করি আপনার খুব ভালো লাগছে সেই সাজানো বাগানটি। শত দীর্ঘ লালিত কত স্বপ্নের পরে এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের মেয়েদের ক্যাম্পাসে চলে আসলাম। আমি আমার হাতে যে স্পিকারটি রয়েছে এই স্পিকারটি আমি আপাতত এখানে রাখবো। আহ আমি একটু নক করছিলাম যে আমাদের যে ক্যাম্পাসের কেয়ারটেকার রয়েছে তাকে। আহ তো আমি ক্যাম্পাসের ভেতর একটু, যদিও এটার ভেতরে আরেকটি পর্দা দেয়া আছে, সে যে যে হাতে দেখতে পাচ্ছেন, দরজা খোলা মানে এই নয় যে ভেতরে কোনো কিছু দেখা যাবে। তো যাই হোক, আমি স্পিকারটি রেখে এখন আমরা চতুর্থ তলায় উঠে পড়লাম। এটাও আমাদের নাজেরা বিভাগ। এখানেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুশৃঙ্খল ভাবে সবাই পড়ছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এশার নামাজের আগের চিত্র, মাগরিবের নামাজের পরে এবং এশার নামাজের আগের এই মধ্যবর্তী সময়ের তারা সবক মুখস্থ করছে আলহামদুলিল্লাহ। ওস্তাদরা খুব মনোযোগ দিয়ে তাদেরকে অবজারভেশন করছেন, দেখছেন আলহামদুলিল্লাহ। আমরা অন্য কিছু দেখাচ্ছি না, জাস্ট একটু ক্লাসগুলো আমরা রিভিউ করছি, দেখছি আলহামদুলিল্লাহ তারা কি করছে। আমার আগে হেঁটে যাচ্ছেন আমাদের সময় তো ভিপি স্যার। আমরা এখন চলে আসলাম পঞ্চম তলায়। পঞ্চম তলায় তারপরে এরপরে আরে আরো একটি ফ্লোর রয়েছে, সেখানে উঠবো। আশা করি ওখানে আপনাদের ভালো লাগবে।
এখানেও তারা খুবই মনোযোগ দিয়ে পড়ছে আলহামদুলিল্লাহ। এদিকে কয়টি জামাত রয়েছে, যদিও নুরানি জামাত থেকে মনে হয় স্টুডেন্ট একটু বেশি জামাতে, আসলে এত স্টুডেন্ট নেই, কারণ দু একজন উস্তাদ মনে হয় ছুটিতে রয়েছেন, যে কারণে এক জামাতের প্রক্সি দেওয়ার টিচার রয়েছে আমাদের। তারপরেও ছুটিতে বেশি টিচার থাকলে সাধারণত দুই জামাতের স্টুডেন্ট এক জামাতে নিয়ে বসা হয়। আমরা এখন যেখানে আসলাম সেখানে আপনারা এর আগে হয়তো এটা দেখেন নাই, এটা হচ্ছে একটা ছাদের মধ্যে আমরা, অর্থাৎ এখানে দশটি ক্লাসরুম করা হয়েছে। আমাদের ছোট ছোট এক একটা ক্লাসরুমের পনেরোটা ষোলোটা করে চেয়ার আছে, এটা জেনারেল ক্লাসের জন্য। এখানে খুব নতুন করা হয়েছে, এটা খুব এক সপ্তাহের মধ্যে করা হয়েছে এটা আলহামদুলিল্লাহ। আগামীকাল থেকে এটা উদ্বোধন হচ্ছে, এখানে ক্লাস হবে আলহামদুলিল্লাহ। দশ অর্থাৎ নিচে, ঠিক আছে, আর দীর্ঘায়িত করছি না, ভিডিও শেষ।